হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের ধাঁধাঁর রাজ দরবার চ্যানেলে। তো আজকে তোমাদের জন্য থাকছে 4টি মজার ধাধা আর একটি quiz প্রশ্ন। প্রত্যেকটি ধাঁধার জন্য থাকবে 10 পয়েন্ট করে। সর্বমোট কত পয়েন্ট কে পাও কমেন্টে জানিও। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, নামাজ কামাই দিও না বন্ধুরা, এপারের জীবনের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তো চলো ভিডিওটি শুরু করি।
প্রথম ধাঁধা, 3 অক্ষরে নাম তার, অনেক লোকে খায়, মধ্যের অক্ষর বাদ দিলে জিনিস রাখা যায়। তো বন্ধুরা, সঠিক উত্তর বের করার জন্য সময় 5 সেকেন্ড।
তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো এই ধাঁধাটির উত্তর দেখা যাক। উত্তরটি হবে
তামাক। দ্বিতীয় নাম্বার ধাঁধা, তেল চুকচুক পাতা, ফলের উপর কাটা, পাকলে হয় মধুর মতো, বিচি গোটা গোটা। তো বন্ধুরা, ধাঁধাটির উত্তর বের করার জন্য সময় 5 সেকেন্ড।
তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে
কাঁঠাল। তৃতীয় নাম্বার ধাঁধা, 3 বর্ণের নামটি তার, রসাল এক ফল, ছাড়িয়ে মধ্যবর্ণ হয় যে আর এক ফল। তো বন্ধুরা, ধাঁধাটির উত্তর বের করার জন্য সময় দেওয়া হলো 5 সেকেন্ড।
তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে
কমলা। চতুর্থ নাম্বার ধাঁধা, কাঁচা খাও পাকা খাও, খাইতে বড় মিষ্টি, আমি যদি খাইতে বলি চটে গিয়ে করে অনাসৃষ্টি। তো বন্ধুরা, ধাঁধাটির উত্তর বের করার জন্য সময় 5 সেকেন্ড।
তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে
কলা।
তো বন্ধুরা, লাস্টে তোমাদের জন্য এখন একটি quiz প্রশ্ন থাকছে। তো তার আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।
বন্ধুরা, শীতকালে নিয়মিত মূলা খেলে কি হয়? এ উচ্চ রক্তচাপ কমায়, বি ওজন কমায়, সি হাড়ের শক্তি বাড়ে, ডি হজম শক্তি বাড়ে। তো সময় 5 সেকেন্ড।
তো বন্ধুরা, যারা সঠিক উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখানোর আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে সবগুলোই।
তো বন্ধুরা, এখন দেখো কে কয়টা উত্তর পেরেছো, কার কত পয়েন্ট হলো। তো তোমাদের পয়েন্ট কত হলো এটা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।